আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক নাহিদ ইয়াসমিন, গাইনির বিভাগীয় প্রধান হিসাবে কর্মরত আছি BIHS জেনারেল হসপিটালে। এখানে তো আছেই, সারা বাংলাদেশেই তো অ্যান্টিন্যাটাল পেশেন্ট বা গর্ভবতী মা এবং গর্ভ মানে প্রসব পরবর্তী যে সমস্ত মা আছে, ল্যাকটেটিং মাদার, এরকম পেশেন্ট তো রিপ্রোডাক্টিভ এজে সবসময় ওনারা আছেনই। ওনাদের যেটা ইয়া আছে, সব কিছুর প্রয়োজন আছে, সাথে হচ্ছে Calcium এমন একটা জিনিস সব বয়সেই প্রয়োজন আছে, সেটা শিশু বয়সে, রিপ্রোডাক্টিভ এজ বা হচ্ছে মেনোপজের পরে সব বয়সে প্রয়োজন আছে। তো যেটা বেশি সবসময় আমরা এমফেসিস দেই বা গুরুত্ব দেই যে গর্ভবতী মা এবং যে সমস্ত মা ব্রেস্ট ফিডিং মা, তাদের জন্য। গর্ভবতী মা যারা, ওনাদেরকে ক্যালসিয়ামের প্রয়োজন অনেক। Calcium সোর্স দুইটা থেকে পাওয়া যেতে পারে, একটা খাদ্য থেকে আর একটা সাপ্লিমেন্টেশন থেকে। তো এই Calcium খাদ্য থেকে যেগুলা, যে সমস্ত খাদ্য থেকে আসে সেগুলো যদি আমরা গ্রহণ করি, যেমন হচ্ছে দুধ এবং দুধের তৈরি জিনিস, শাকসবজি, ফ্রুটস, এগুলা থেকে খাওয়া যেতে পারে। আর এগুলো থেকে পাওয়া যায়। আর আরেকটা জিনিস হচ্ছে যে সাপ্লিমেন্টেশন। সাপ্লিমেন্টেশনের জন্য বিভিন্ন ফার্মাসিউটিক্যালস কোম্পানি আমাদের দেশে বিভিন্ন ট্যাবলেট ফর্মে তৈরি করা আছে, যেগুলা হচ্ছে আমরা মানে গ্রহণ করতে পারি। যেমন হচ্ছে ডেলি একটা মায়ের অ্যান্টিন্যাটাল পিরিয়ডে গর্ভাবস্থায় এগারোশো মিলিগ্রাম পার ডেতে দিলেই হয়, এবং একটু ইয়াতে প্রসবের পরে এটা আর একটু বাড়াই দিতে হবে, সেই বাড়িয়ে দেওয়ার পরে এটা তেরোশো করে দিলেই হবে। তো এইভাবে আমরা নিতে পারি। তো এটা নেওয়ার প্রয়োজনীয়তা কি? নেওয়ার প্রয়োজনীয়তা হলো শিশুর বোনস এবং টিথ, মাংসপেশি, নিউরোলজিক্যাল ডেভেলপমেন্ট, এটা দরকার আছে। ইন্ট্রাইউটেরাইন লাইফ, যেটা যখন মায়ের পেটে থাকছে এবং যখন ডেলিভারির পরে ব্রেস্ট ফিডিং করছে এরকম টাইমেও, তাহলে মাকে এই ঘাটতিটা পূরণ করতে হবে মাকে। তাহলে মাকে পূরণ করতে হলে Calcium তাকে নিতে হবে। তো ট্যাবলেট যেটা সাপ্লিমেন্টেশন যে ওই ইয়েগুলো আছে তার ভিতরে CoralcalDX এটা নেওয়া যেতে পারে। এটা যদি ডেলি এক হাজার করে নেওয়া যায় তাহলে হচ্ছে ইয়ে হবে, সুবিধা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।